একটা মুক্তা বদলে দিতে পারে একটা জীবন, কিন্তু সেটা কি সত্যি সুখ বয়ে আনে? জন স্টাইনবেকের দ্য পার্ল, সেই বিখ্যাত কালজয়ী উপন্যাস আমাদেরকে নিয়ে যায় মেক্সিকোর সেই দরিদ্র পরিবারে কিনোর কাছে বা কিনোর জীবনে, যে কিনা হুট করে একদিন এক বিশাল আকৃতির মুক্তা পায়, ওয়ার্ল্ডস গ্রেটেস্ট পার্ল। কিনো ভাবে এই মুক্তাই তাদের দরিদ্রের অবসান ঘটাবে, কিন্তু ধন সম্পদ কি সবসময় আশীর্বাদ স্বরূপ আসে? তারপর শুরু হয় লোভ, ষড়যন্ত্র এবং এক দুঃস্বপ্নের কাহিনী। এবং সেই মুক্তা লাভের আশায় কিনো এবং তার পুরো পরিবার কিভাবে সেই বাস্তবতার সম্মুখীন হয়, এইটার মূল মর্মকথাই হচ্ছে এই উপন্যাসের মূল কাহিনী। জন স্টেইনবেক খুব সুন্দরভাবে, সহজভাবে পুরোটা আমাদের জীবনের যে মেসেজগুলা এখানে উপস্থাপন করেছেন, বাট সহজ হলেও এটার গভীরতা অনেক বেশি। যারা সামাজিক এবং জীবনের শিক্ষামূলক এবং খুব দুর্দান্ত কোনো উপন্যাস পড়তে পছন্দ করেন, তাদের জন্য দ্য পার্ল বেস্ট হতে পারে। এবং এটা কেউ যদি পড়ে থাকেন, সেটা নিয়ে আপনার কি মন্তব্য সেটা লিখতে পারেন।